বাপ বেটিতে মিলে বাসায় যেভাবে খুব সহজে বানিয়ে নিলাম 100% খাঁটি নারকেল তেল। যাদের অনেক চুল পড়ে আর যাদের মাথা প্রচুর গরম বা যাদের বেবি আছে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। বা যেসব আপুরা নারকেল তেল বানাতে চেয়েও পারেন না, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে আর অনেক বেশি উপকৃত হবেন। চাইলে আপনারাও বাসায় বসে খুব সহজেই এভাবে খাঁটি নারকেল তেল বানিয়ে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল সকাল শুরু করছি। মেয়ের নারকেল তেল শেষ হয়ে গেছে, এর জন্য আব্বু সারা এলাকা খুঁজে, সারা বাজার খুঁজে দেন কয়েকটা নারকেল নিয়ে আসছিল। তারপর এগুলো আবার কেটে দেন কুড়িয়ে দিয়েছে, এখন আবার ব্লেন্ড করে দিচ্ছে। প্রতিদিন আম্মুই ব্লেন্ড করে দেয় বা মাঝে মাঝে আমিও করি একাই। তো যাই হোক, এই তো আব্বু আজকে করে দিচ্ছে। কিন্তু তেল বানানোর জন্য নারকেলটা কিন্তু অলওয়েজ আব্বুই কুড়িয়ে দেয়, আন্টি মাঝে মাঝে দেয়। তো যাই হোক, আন্টি কুড়াতে চায় না, এর জন্য আব্বুই দেয়। যাই হোক, আব্বু কিন্তু নারকেলগুলোকে ব্লেন্ড করে দিল হালকা কুসুম গরম পানি দিয়ে, আর আমি সেকে নিলাম। তো কিভাবে কিভাবে ছাকছি না ছাকছি আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পারছেন। তো যাই হোক, আমি হালকা কুসুম গরম পানি দিয়ে কুড়ানো নারকেলগুলো জাস্ট ব্লেন্ড করে দেন সেকে নিবেন। তো আমি কিভাবে ছাকছি আপনারা স্ক্রিনে দেখতে পারছেন অবশ্যই। তারপর নারকেলের সাবাগুলোকে কিন্তু সেম ওয়েতে আবার দিবেন, মানে দুইবার দিবেন। তো যাই হোক, তাহলেই হয়ে যাবে। ছাকার পরে কিন্তু একদম ডিপ ফ্রিজে রেখে দিব 7-8 ঘন্টার জন্য। যেহেতু তেল বানানোর প্রসেসিংটা আমি সকাল সকাল করছি, সেক্ষেত্রে রাতেই কিন্তু তেলটা উঠে যেত। তো দেখা যেত রাতেই কিন্তু তেলটা উঠে যেত, তো রাতে আর ভাল লাগে নাই। পরে আমি তো পরের দিন সকালে, মানে সকাল 11টা কি 12টার দিকে এই তো তেলটা বানিয়ে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর জমে গেছে, একদম মানে দলা পেকিয়ে কিন্তু জমছে। যেহেতু আমি পাতিলেতে রাখছি, এর জন্য মানে বের করতে একটু অসুবিধা হইতেছিল। আপনারা একটা বড় বোল কিংবা বাটিতে রাখবেন, তাহলে না দেখবেন খুব ইজিলি হাতে উঠাতে পারবেন। আর সবগুলো আমি সুন্দর করে একদম সেকে সেকে উঠিয়ে নিলাম। তো এই তো তারপরে কিন্তু এটা অনবরত নেড়ে নেড়ে, মানে ল আছে অনবরত নেড়ে নেড়ে আমি তেলটা উঠিয়ে নিব। তো এই তো দেখেন কিভাবে উঠাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনের দিকে লক্ষ্য করে তাহলে বুঝতে পারবেন, বা যারা পারেন না তারা শিখতে পারবেন। আর গাইস, এখানে আপনার যত প্রকারের ধৈর্য আছে জীবনে, তো সব ধৈর্য এর ভিতরে খাটাতে হবে। মানে এই টাইমটা এত ধৈর্য লাগে, অনেক টাইমলি নাড়তে হয় এটা, যেহেতু তেলটা উঠতে একটু টাইম লাগে। তাই গাইস, আপনার লাইফে যত ধৈর্য আছে এই তেলের পিছনে খাটান, তাহলে আপনার মাথাও শান্তি হবে আর চুলও ভালো থাকবে। আর যেসব ভাইয়া বা আপুদের মাথা প্রচুর গরম, তারা কিন্তু এই তেলটা লাগাতে পারেন, মাথা একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাবে, এত বেশি আরাম লাগে, ট্রাস্ট মি। আর এটার ফ্লেভারটা এত সুন্দর, কি বলবো। তো যাই হোক, আমার মেয়ের জন্য বানাচ্ছি, আমার মেয়ে দিয়ে তো খুব শান্তি পার, চুলগুলো সুন্দর থাকে। আপনাদের যাদের বেবি আছে তারাও কিন্তু খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার তেলটা উঠে গেছে। আমি অনেকটা টাইম নিয়ে ধৈর্য সহকারে নেড়ে নেড়ে ল আছে জালটাকে একদম ল আছে রেখে দেন তেলটাকে উঠিয়ে নিলাম। তো এই তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দেন ঢেলে নিচ্ছি, একটা প্লাস্টিকের জারে ছেঁকে নিচ্ছি তেলগুলা। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে এটা একটা কাচের জারে রাখতে পারেন। দেখেন তেলটা কত সুন্দর হয়েছে, কালারটা জাস্ট ওয়াও। আর তো যাই হোক, আজকে আমি যতক্ষণ তেলটা বানাইছি আম্মু আর আব্বু কিন্তু দাঁড়িয়ে শিখে নিল। ভিডিওতে যদি ভালো লাগে আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, তাহলে প্রয়োজনে দরকার লাগলেও খুঁজে পাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, আজকে জাস্ট শেয়ার করে দিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, টাটা।